আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আজকে আমরা কস্ট accounting এর কাঁচামাল চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। কাঁচামাল আমরা লেকচার 1 নিয়ে আলোচনা করব। দেখেন, কাঁচামাল চ্যাপ্টারটা শুরু করার পূর্বে আপনার প্রথম কাজটা হচ্ছে কাঁচামাল থেকে কি মানে কোন মেথডের Math আসতে পারে আগে এটাকে আপনার আইডেন্টিফাই করা। তো আমরা যদি সিলেবাসটা বিশ্লেষণ করি 19তমর জন্য, আমরা দেখতে পাচ্ছি যে করণীয়ের ভিতরে কাঁচামালের ক্ষেত্রে আমাদের মাল খতিয়ানটা তৈরি করতে বলতে পারে এবং এটা তিনটা পদ্ধতিতে তৈরি করতে বলবে তারা। একটা হচ্ছে ফিফো, আর একটা হচ্ছে লিফো, আর একটা হচ্ছে অ্যাভারেজ মেথড। মাল খতিয়ানটা চারটা পদ্ধতিতে করা যায়, আরেকটা পদ্ধতি হচ্ছে সিম্পল অ্যাভারেজ মেথড। তবে আমাদের 18তমতে তারা যে নতুন সিলেবাসটা দিচ্ছে ওই সিলেবাসে সিম্পল অ্যাভারেজ মেথডটা নাই। তাহলে হচ্ছে আমরা মাল খতিয়ানের এই লিফো, পিপো এবং কি অ্যাভারেজ মেথড, এই তিনটা পদ্ধতি আমাদেরকে খুব ভালোভাবে করতে হবে। এই যে টপিকটা, এটা কিন্তু পূর্বের সিলেবাসে অন্তর্ভুক্ত ছিল না। তাহলে আপনি যদি বিগত বিসিএস এর মাল খতিয়ানের অঙ্কগুলোকে যদি সমাধান করতে পারেন এবং 2006 সালের নিবন্ধনের প্রশ্নটা যদি সমাধান করতে পারেন, ইনশাল্লাহ যদি আসে ওইখান থেকে কমন এসে যাবে। আরেকটা পদ্ধতি হচ্ছে ইওকিউ, ইকোনমিক্স অর্ডার কোয়ান্টিটি, অর্থাৎ মিতব্যয়ী ফরমাইশের পরিমাণ নিয়ে যে অঙ্কগুলো আছে এগুলো আমরা ইন্টার থেকে করে আসছি, অনার্সে ছিল, মাস্টার্সে ছিল, সব জায়গাতে ছিল। ইওকিউর কিন্তু আবার দুইটা পদ্ধতি, একটা পদ্ধতি হচ্ছে সূত্র রিলেটেড, ইওকিউর কিছু সূত্র রিলেটেড প্রশ্ন আছে, বিগত বিসিএস এর একটা প্রশ্ন আছে, ওটা সমাধান করলে ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। আর একটা হচ্ছে ইওকিউর একটা ট্যাবুলার পদ্ধতি আছে, অর্থাৎ একটা ট্যাবুলার মেথড আছে, এইটা আপনাকে সমাধান করতে হবে। তাহলে সামারিটা হচ্ছে যে কাঁচামালের অধ্যায়টা থেকে আমরা দুইটা জিনিস সমাধান করব। আমরা মাল খতিয়ানটা সমাধান করব তিনটা পদ্ধতিতে, ফিফো, লিফো এবং অ্যাভারেজ মেথড। আর আরেকটা হচ্ছে আমরা ইওকিউর অঙ্কটাকে সমাধান করব দুইটা ভাবে, ইওকিউর সূত্র রিলেটেড অঙ্কগুলোকে সমাধান করতে হবে এবং হচ্ছে ট্যাবুলার পদ্ধতি যেটা সেটা সমাধান করতে হবে। তো মোটা দাগে কথা হচ্ছে এটা আমাদের পেইড ব্যাচের ক্লাস, যেহেতু এটা ফ্রি করা আছে বা এটা ইউটিউবে আপনারা ফ্রিতে দেখতে পারতেছেন এখন। তো এখন কথা হচ্ছে যে বিগত নিবন্ধনে তো এই কাঁচামাল বা ইউকিউর অঙ্কগুলো কখনো আসে না, আমরা প্রশ্নগুলো কোথায় পাবো? খুবই সিম্পল জিনিস, যারা পেইড ব্যাচে আছে তাদেরকে পিডিএফ দেওয়া হবে, যেখানে ভিতরে বিগত বিসিএস এর মানে বিগত বিসিএস এর রিটেনের যতগুলো প্রশ্ন আছে এই কাঁচামাল থেকে ইউকিউর এবং মালখতিয়ানের কিছু প্রশ্ন তো আমি সমাধান করে দিব, বাকি কিছু প্রশ্নের প্যাটার্ন আপনারা কি খুব সহজে কি পেয়ে যাবেন। তো আমাদের লেকচার ওয়ানে আমরা আলোচনা করব মূলত মালখতিয়ানের আমরা বিগত বিসিএস এর একটা প্রশ্নকে সমাধান করব, যে প্রশ্নের ভিতরে আমাদের ফিফো পদ্ধতি, লিফো পদ্ধতি এবং অ্যাভারেজ মেথডের তিনটা পদ্ধতি কি থাকবে। আচ্ছা, এখন আমরা ক্লাসটা শুরু করার পূর্বে আমরা লিফো পিপো নিয়ে একটু কথা বলি। এগুলো নিয়ে আসলে কথা বলার খুব একটা কিছু নাই, কারণ হচ্ছে আমরা এগুলো ইন্টারে করে আসছি এবং অনার্সে এগুলো আমাদের ছিল, কস্ট accounting এর ভিতরে এটা ছিল, খুবই সহজ Math. আমরা জানি ফিফো পদ্ধতি মানে হচ্ছে first in first out. First in first out means হচ্ছে আগের মাল আগে আপনাকে বিক্রি করতে হবে। ফার্স্ট ইন ফার্স্ট আউট মানে কি, আগের মাল আগে বিক্রয়, আগের মাল কি আগে বিক্রয়, অর্থাৎ প্রথমে আপনি যে মালটা ক্রয় করবেন ওই মালটা আপনাকে মানে সবার পূর্বে বিক্রি করতে হবে। ফিফো মানে হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ পরের মাল আগে বিক্রয়, পরের মাল আপনাকে আগে কি বিক্রয় করতে হবে। আর অ্যাভারেজ মেথড মানে হচ্ছে আপনাকে দুইটার দাম একসাথে করে আপনাকে অ্যাভারেজ পদ্ধতিতে করতে হবে। আমরা যখন অঙ্কে যাব তখন হচ্ছে আমরা এই তিনটা মেথডের উপরে আরো বিস্তার আলোচনা করব। আর লেকচার 2-তে আমরা ইওকিউর সূত্রটা নিয়ে আলোচনা করব এবং লেকচার 3-তে আমরা ট্যাবুলার পদ্ধতি নিয়ে আলোচনা করবো। আমরা তিনটা লেকচার ইনশাআল্লাহ এটাকে সমাধান করে দিব। আসেন লেকচারে আমরা প্রথম যে ম্যাথটাকে আলোচনা করবো এটা হচ্ছে লিফো পদ্ধতি। আমরা এই ম্যাথটার লিফো, ফিফো এবং অ্যাভারেজ তিনটা পদ্ধতিতে সমাধান করব। এই ম্যাথটা মূলত বিগত বিসিএস আসছে 33তম বিসিএস এবং হচ্ছে 35তম বিসিএস এ আসা একটা প্রশ্ন। আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন। দেখেন আমি প্রশ্নটা পড়ে দিচ্ছি কি আছে। মধুমিতা লিমিটেড 2023 সালের জুন মাসের জন্য আপনাকে নিম্নোক্ত তথ্য সরবরাহ করলো। জুন মাসের 1 তারিখে প্রারম্ভিক কাঁচামাল আছে 500 একক, অর্থাৎ এই পণ্যটা আপনার গুদামে আছে, যেটার দাম হচ্ছে 20 টাকা করে। 7 তারিখে ক্রয় আছে 700 একক, 12 তারিখে ক্রয় আছে, 25 তারিখে ক্রয় আছে, 4 তারিখে ক বিভাগে সরবরাহ আছে, ক্রয় বিভাগে সরবরাহ মানে বিক্রয় করছেন আপনি। 8 তারিখে সরবরাহকারীর নিকট ফেরত, এটা হচ্ছে সরবরাহকারীর নিকট ফেরত, এটাও বিক্রয়ের কলামে যাবে। 11 তারিখে আছে ক বিভাগে সরবরাহ, 15 তারিখে আছে খ বিভাগে হতে ফেরত। এরকম করে প্রশ্নটা লেখা আছে। আমরা দেখতে পারতেছি যে এই অঙ্কটাতে করণীয়ের ভিতরে বলতেছে শেষের মাল আগে ছাড়া পদ্ধতি অর্থাৎ লিফো পদ্ধতি। 2 নম্বর করণীয়তে আমাদেরকে বলছে আগের মাল আগে ছাড়া পদ্ধতি অর্থাৎ ফিফো পদ্ধতি, এবং 3 নম্বর করণীয়তে আমাদেরকে বলছে ভারযুক্ত অর্থাৎ ওয়েটেড অ্যাভারেজ মেথড পদ্ধতিতে করতে হবে। আচ্ছা, এখন আসেন এই প্রশ্নটা যখন আমরা স্ক্রিনে দেখলাম তখন আমরা দেখতে পারতেছি যে প্রশ্নটার তারিখগুলো কিন্তু ভিন্ন করা আছে। আপনি যখন অঙ্কটাকে সমাধান করবেন 100% আপনাকে কিন্তু তারিখটাকে কি করতে হবে, একদম সিরিয়ালে সমাধান করতে হবে। অর্থাৎ 1 তারিখের পরে যদি 4 তারিখ থাকে তাহলে 4 তারিখে সমাধান করবে, পরে যদি 3 তারিখ থেকে আপনাকে 3 তারিখ সমাধান করতে হবে, 5 তারিখ থেকে আপনাকে 5 তারিখ সমাধান করতে হবে। অর্থাৎ আপনাকে তারিখটাকে সিরিয়ালে মেনটেন করতে হবে। সহজ কথা হচ্ছে এটা, আপনার সিরিয়াল করতে হবে, মানে একের পরে 4, এরপর হচ্ছে 3, এভাবে করা যাবে না। আপনি একের পরে যদি 3 থেকে আপনাকে 3 করতে হবে, 4 করতে হবে। যেহেতু এই অঙ্কগুলো অনেক বড়, আমি বোর্ডেই অঙ্কটাকে করে রাখছি, আমি আপনাদেরকে জাস্ট সিস্টেমটাকে বুঝিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে এই যে লিফো ফিফোর অঙ্কটা, এমন কোনো বান্দা পৃথিবীতে নাই যারা এই লিফো ফিফোর অধ্যায়টাকে খুব ভালোভাবে করে নাই। মানে আমার মনে হয় যে accounting এর স্টুডেন্ট হিসেবে এমন কোনো স্টুডেন্ট আপনি বা এমন কোনো বান্দা আপনি পাবেন না যারা হচ্ছে লিফো ফিফোর এই অধ্যায়টা ভালোভাবে পারে না। এখন আমার কাজ হচ্ছে জাস্ট আপনাদেরকে তিনটা পদ্ধতি একটা রিভিউ করে দেওয়া, বাকিটা হচ্ছে আপনাদের প্র্যাকটিসের ক্লাস থাকবে, আপনাদের হোমওয়ার্ক থাকবে, আপনারা হোমওয়ার্ক গুলো করবেন, প্র্যাকটিস গুলো করবেন, বিগত বিসিএস এর আরো প্রশ্ন দেওয়া থাকবে, ব্যতিক্রমে সাজেশনের অঙ্কগুলো দেওয়া থাকবে, সবগুলোকে সমাধান করবেন, ইনশাআল্লাহ আপনি ক্লিয়ার হয়ে যাবে। সমস্যা হলে তো আমরা আসি। দেখেন আমাদের 1 তারিখে আছে যে জুন মাসের 1 প্রারম্ভিক কাঁচামাল মজুদ, তাহলে আমরা প্রথমে লিখবো যে প্রারম্ভিক মজুদ। প্রারম্ভিক মজুদটা মনে রাখবেন কখনোই গ্রহণ অথবা নির্গমন। আচ্ছা, প্রথমে আমি একটু গড় নিয়ে কথা বলি। গড়ের ক্ষেত্রে দেখতে পারতেছেন আপনাকে কিন্তু এইখানে কিন্তু আপনাকে কিছু কি লেখা লিখতে হবে, এই জায়গাতে আপনাকে কিছু লেখা লিখতে হবে। এটা হচ্ছে আপনি যখন ব্যতিক্রম বা অন্য কোনো বই থেকে যখন প্র্যাকটিস করবেন তখন হচ্ছে ওইখানে লেখা আছে, আমার জায়গা না দেখে আমি লিখতেছি না, এই যে পূর্বে কিছু লেখা লিখতে হবে। তো এগুলো আমরা পরবর্তীতে যখন আমাদের পরীক্ষা আসবে তখন হচ্ছে আমরা এগুলো নিয়ে কথা বলবো যে আসলে কিভাবে এগুলোকে উপস্থাপন করব।
প্রথমে আমরা শুধু ম্যাথটাকে শিখি। আমরা আজকে যে ম্যাথটাকে সমাধান করছি সেটা লিপো পদ্ধতিতে সমাধান করব। গড় হবে তারিখ বিবরণ, গ্রহণ মানে হচ্ছে ক্রয়ের জন্য, নির্গমন মানে হচ্ছে যদি আপনার গুদাম থেকে কোনো কারণে মাল বের হয়ে যায় তখন আপনি নির্গমন বা বিক্রয়ের ঘরে বসাবেন, আর ক্যালকুলেশন করে আপনাকে উদ্বৃত্তের ঘরে বসাতে হবে। তো আমরা আমাদের অঙ্কটার পদ্ধতি হচ্ছে কি লিফো। লিফো মানে হচ্ছে আপনার লাস্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ শেষের মালটা আগে বিক্রি করেন, মানে গুদামে শেষের যে মালটা আছে এটা আপনাকে প্রথম বিক্রি করতে হবে। প্রথমে আছে আমাদের প্রারম্ভিক মজুত প্রশ্নে। প্রারম্ভিক মজুতটা আমরা সবসময় উদ্বৃত্তের ঘরে বসাবো আনি। একক আছে 500, দর আছে 20, তাহলে আপনি 500, অর্থাৎ আপনি 500টা প্রোডাক্ট ক্রয় করছেন, একটার দাম 20 টাকা করে, তাহলে অবশ্যই 10,000 টাকার মাল আপনি ক্রয় করছেন। এটা খুবই সিম্পল একটা হিসেব, এখানে কোনো জটিলতা নাই। দুইটা এরপরে হচ্ছে দেখেন একের পরে আমাদের প্রশ্ন আছে 7 তারিখ, তবে আমরা 7 তারিখের কাজটা করতে পারবো না, আমাদেরকে 1 তারিখের পরে দেখতে হবে নিকটবর্তী কত তারিখ আছে, 4 তারিখ। 4 তারিখ কি আছে, ক বিভাগ হতে সরবরাহ। দেখেন 4 তারিখে আমাদের আছে ক বিভাগে সরবরাহ, মানে আপনি গুদাম থেকে আপনার একটা বিভাগে পাঠাইছেন। এই মাল খতিয়ানের সিস্টেম হচ্ছে আপনার যদি গুদাম থেকে কোনো কারণে মাল বের হয়ে যায় তাহলে হচ্ছে আপনি নির্গমনের ঘরে বসাতে হবে, এবার যেভাবে বের হোক। তো আপনি যদি ক বিভাগে সরবরাহ করেন, ক বিভাগ মানে হচ্ছে কি আপনি গুদাম থেকে মালটাকে আপনি আরেকটা বিভাগে বা আরেকটা দোকানে পাঠাইছেন, তাহলে আপনার গুদাম থেকে মালটা বের হয়ে গেছে, এই জন্য আমরা এটাকে নির্গমনের ঘরে বসাতে হবে 400। এখন আপনার দেখেন এই যে আপনার পূর্বে গুদামে মাল কত আছে 500 না, আপনি এই 500 কেজি থেকে 400 কেজি বিক্রি করতে হবে। এই যে এখানে দাম কত 20 টাকা, তাহলে 20 টাকা হইলে 8000 হবে। এই 500 থেকে আপনি 400 যদি বিক্রি করে দেন তাহলে হচ্ছে আপনার গুদামে মাল থাকে আর 100 কেজি। এই যে 100 কেজি হচ্ছে এই যে এটা, তাহলে 100 কেজি কই থেকে আসছে এটা তো বোঝা গেছে। আমার কাছে গুদামে মাল 500 কেজি ছিল, এটা হচ্ছে আমার একটা গুদামের হিসাব। এই যে উদ্বৃত্তটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার একটা কি গুদাম। এই গুদামে আমার 500 কেজি মাল ছিল, এখান থেকে আমি 400 কেজি বিক্রি করে দিয়েছি, আর থাকে 100 কেজি। তাহলে 500 থেকে 400 কিলো আর 120 টাকা করে 2000। আমাদের এই দুইটা এই 4 তারিখের কাজ শেষ। পরবর্তীতে হচ্ছে 7 তারিখ। আপনি প্রশ্নটা দেখলে বুঝতে পারবেন 7 তারিখে আমাদেরকে বলছে ক্রয়, ক্রয় মানে গ্রহণ, ক্রয়ের জন্য আলাদা গড় আছে। দেখেন আপনি 700 কেজি মাল ক্রয় করছেন 20 টাকা 5 পয়সা করে, আপনি যখন গুণ দিবেন তখন আপনার 14,350 টাকা হবে। তো মাল যদি ক্রয় করেন তাহলে কোনো কাজ নাই, আপনার পূর্বে যে 100 কেজি মাল আছে আপনি প্রথমে এই 100 কেজি মালটা এখানে বসাই দিবেন সিরিয়ালে, দেখছেন। আর নতুন করে আপনি যে 700 কেজি মাল ক্রয় করছেন এই 700 কেজি মাল এই যে ঠিক 100 নিচে দিয়ে এনে বসাই দিবেন, কোনো কাজ করার দরকার নেই এখানে। আচ্ছা, এরপরে আছে 8 তারিখ। 8 তারিখে বলছে সরবরাহকারীকে ফেরত। এগুলো খুবই জটিল এন্ট্রি, মাথায় রাখবেন ফেরতের এন্ট্রিগুলোর ক্ষেত্রে আপনাকে খুব হিসাব নিকাশ করে কাজ করতে হবে। এখন এই ফেরতের মাধ্যমে আপনার গুদামে মাল আসছে নাকি গেছে, প্রথম হচ্ছে আপনাকে এই জিনিসটা আইডেন্টিফাই করতে হবে। এখানে কি বলছে বুঝেন, সরবরাহকারীকে ফেরত মানে আপনি যার কাছ থেকে মালটা ক্রয় করছেন, অর্থাৎ যার কাছ থেকে মালটাকে কিনছেন, কিনে গুদামে আনছেন, তাকে আপনি ফেরত দিয়ে দিচ্ছেন, তাহলে বোঝা যাচ্ছে আপনার গুদাম থেকে মালটা বের হয়ে গেছে। সরবরাহকারীকে ফেরত দিলে গুদাম থেকে মাল বের হয়ে যায়, সেজন্য আমরা গুদাম থেকে মাল যদি কোনো কারণে বের হয় আমরা এই বিক্রয়ের ঘরে বসাবো। এই যে বিক্রয়ের ঘরে কত কেজি? 50 কেজি। এটার দর কই থেকে আসবে? মনে রাখবেন ফেরতগুলোর দর কখনোই আপনি উদ্বৃত্ত থেকে আনতে পারবেন না। আপনার যদি ফেরতটা বিক্রয়ের ঘরে বসে তাহলে আপনাকে নিকটবর্তী ক্রয় মূল্য যেটা আছে সেটা বসাতে হবে। তাহলে আপনার নিকটবর্তী ক্রয় মূল্য কত আছে? 20 টাকা 5 না? এই 20 টাকা 5। মনে রাখবেন এই 20 টাকা 5 কিন্তু এই এখান থেকে আসে নাই, কাকতালীয়ভাবে মিলে গেছে, সেটা ভিন্ন হিসাব, তবে নাও মিলতে পারে। এই 20 টাকা 5 পয়সা আপনি কিন্তু উদ্বৃত্ত থেকে আনতে পারবেন না। ফেরতগুলোর দর কখনো উদ্বৃত্ত থেকে আনা যাবে না। আপনার ফেরতটা যদি বিক্রয়ের কলামে বসে, মানে নির্গমনের কলামে বসে, তাহলে এটা দরটা নিয়ে আসতে হবে নিকটবর্তী ক্রয় মূল্য থেকে। দেখেন তো আপনি 8 তারিখের পূর্বে ক্রয় করছেন কয় তারিখে? 7 তারিখে। তাহলে আপনার 7 তারিখের দর কত? এই যে 7 তারিখ, কারণ আপনি এই মালটা আপনি ফেরত দিয়েছেন, ফেরত কখন দিবেন? আপনি যেই টাকা যে দরে ক্রয় করছেন, মানে এই মালটা আপনি কিনছেন এটাই আপনি ফেরত পাঠাইছেন, সহজ কথা হচ্ছে এটা। এখন আসেন বিক্রয়ের ঘরে বসলে আমরা জানি বিয়োগ হয়, তো যার সাথে দর মিলবে তার থেকে বিয়োগ দিবেন। দেখেন 20 টাকা 5 পয়সা, এই যে এর সাথে দর মিলছে, তার মানে আপনি এর থেকে ফেরত দিতে হবে। এই জন্য দেখেন এই যে 100টা ঠিক যেভাবে আছে এভাবে আমরা বসাই দিচ্ছি। দেখেন এই যে 100-র কোনো কাজ করে নেই, 100 যেভাবে সে বসে, কিন্তু এই 700 থেকে আমরা এই 50 বিয়োগ করে আমরা 650 লিখছি, কারণ এই দর মিলছে কার সাথে? দেখেন এই যে এই দরটার সাথে আমাদের দরটা মিলছে। তো সিস্টেমটা হচ্ছে যার সাথে দর মিলবে আপনি তার থেকে বিয়োগ দিয়ে দিতে হবে, যেহেতু বিক্রয়ের কলামে বসলে এটা বিয়োগ হয়ে যাবে 650, এটা আশা করি বোঝা গেছে। আচ্ছা, এর পরবর্তীতে আসেন 11 তারিখ। 11 তারিখে আমাদের কি কি বলছে দেখেন, খ বিভাগে সরবরাহ করছে এবার। আচ্ছা, এবার সে খ বিভাগে সরবরাহ করছে। আমরা বলছিলাম যে কোনো বিভাগে আপনি যদি সরবরাহ করেন তাহলে আপনার গুদাম থেকে মাল যাবে, কারণ আপনি গুদাম থেকে আরেকটা জায়গাতে আপনি কি মালগুলোকে পাঠাচ্ছেন বা সরবরাহ করতেছেন, এটার অর্থ হচ্ছে আপনার গুদাম থেকে মালটা কি চলে যাবে। তো আপনি কত কেজি মাল সরবরাহ করছেন? 500 কেজি মাল সরবরাহ করছেন, ঠিক আছে। এখন আমাদের অঙ্কটা কি ফিফো পদ্ধতি না? ফিফো পদ্ধতি মানে কি শেষের মাল আগে বিক্রি করতে হবে। তো আপনার দেখেন তো আপনার গুদামে কয়টা মাল আছে এখন? দুইটা, একটা হচ্ছে 100 কেজি মাল, আর একটা হচ্ছে 650 কেজি মাল, ঠিক আছে। তো আপনার শেষের মাল কোনটা বলেন তো? 650 কেজি না? এই জন্য এই 650 কেজি থেকে আপনাকে 500 কেজি বিক্রি করতে হবে। এই কারণে 650-এর যে দরটা আছে এই দরটা ধরা হয়েছে এখানে, ঠিক আছে। যদি এটা ফিফো পদ্ধতি হইতো, ফার্স্ট ইন ফার্স্ট আউট হইতো, তাহলে আমরা 150 থেকে বিক্রি করতাম। যেহেতু এটা লিফো পদ্ধতি সেজন্য আমরা এই শেষের মালটা গুদামে, কিন্তু এই দুইটা মাল কিন্তু গুদামে এখন বর্তমানে কি আছে, আপনি যদি বিক্রি করতে হয় আপনি এই দুইটা থেকে বিক্রি করতে হবে। এখন পদ্ধতি কি? লিফো। লিফো নিয়ম অনুযায়ী আপনাকে শেষের মালটা আগে বিক্রি করতে হবে। তো শেষের মাল কত? 650, এখান থেকে আপনি 500 বিক্রি করে দিচ্ছেন, তাহলে যে 150 থাকে, 20 টাকা 50 পয়সা 5 পয়সা করে এখানে আছে। আর এই 100 কেজি মাল কিন্তু এখনো আছে, এই জন্য এটা যেভাবে আমরা এইভাবে কি রেখে দিলাম, এটার আমরা কি কোনো কাজ করি নেই। এইগুলো আমাদের 11 তারিখ।
12 তারিখে আমরা মাল ক্রয় করছি। মাল ক্রয় করলে কোনো ঝামেলা নাই, আমরা 750 কেজি মাল ক্রয় করছি 21 টাকা করে, এই 15,750 টাকা হয়। তো ক্রয় করলে কাজ কি, আপনার গুদামে, এই যে গুদামে এই দুইটা মাল এখন কিন্তু আছে, আপনি এই দুইটা প্রথমে বসাই দিবেন, আর যে মালটা ক্রয় করছেন ঠিক এই মালটা নিচে দিয়ে বসাই দিবেন, আপনার কাজ শেষ। ক্রয় কোনো ঝামেলা নেই, বিক্রয়ের ক্ষেত্রে একটু জটিলতা আছে। 15 তারিখ, 15 তারিখে বলছি কি দেখেন, খ বিভাগ হতে ফেরত। একটা জিনিস চিন্তা করেন, আপনি খ বিভাগে মালটা পাঠাইছেন, যখন পাঠাইছেন তখন আপনি বিক্রয়ের ঘরে বসাইছেন, এখন মালটা ফেরত আসছে। ফেরত আসা মানে কি, আপনার গুদামে মালটা ফেরত চলে আসছে না? কারণ আপনি যখন খ বিভাগে সরবরাহ করছেন তখন তো মালটা আপনার গুদাম থেকে চলে গেছে, এখন ওই ব্যক্তি মালটা ফেরত পাঠাই দিছে, তাহলে আপনার গুদামে মাল আসছে। এই জন্য আমরা দেখেন যে এই যে ক্রয়ের ঘরে বসাইছি, এই যে এই ঘরটা হচ্ছে গ্রহণ মানে ক্রয়। এখন এই দরটা কই থেকে আনবেন মনে রাখবেন, এই যে ফেরতগুলোর দর কখনোই আপনি উদ্বৃত্তের দিকে চিন্তা করবেন না। ফেরতগুলোর দর আপনাকে কি বলছে, কোন বিভাগ, খ বিভাগ। আপনি খ বিভাগে যাবেন, আপনি দেখবেন খ বিভাগে কত টাকা দরে মালটা বিক্রি করা হয়েছে, 20 টাকা 5 পয়সা করে না, তাহলে আপনাকে এখানেও 20 টাকা 5 পয়সায় বসাইতে হবে। অর্থাৎ সম্পর্কটা যার সাথে তার দরটা নিয়ে আসতে হবে। তা আপনি এখানে গুণ দিলেন 820 বের হবে। এখন আমরা যখন উদ্বৃত্তে যাচ্ছি, দেখেন উদ্বৃত্তে আমাদের কাছে এই তিনটা টাকার ফিগার আছে। দেখেন এই 20 টাকা 5 পয়সা দর কোনটা, এই যে মাঝখানেরটা, এই যে এইটা। তাহলে বোঝা যাচ্ছে এই 40 এককের সাথে সম্পর্ক হয়েছে এই মাঝখানের 150-এর। তাহলে 100 এককের সাথে কোনো সম্পর্ক না, যেহেতু দর মিলে নাই, 100 যেভাবে সেভাবে বসে যাবে। আর এই 150-এর সাথে এই 40টা যোগ হয়ে যাবে, কারণ আমরা জানি ক্রয়ের ঘরে বসলে, ক্রয়ের ঘরে যদি বসা আমরা নিচে দিয়ে বসাই দিই, তবে ফেরতগুলো নিচে দিয়ে নিচে বসানো যায় না। ফেরতগুলো আপনাকে সরাসরি যোগ বিয়োগ করতে হবে, মানে যার সাথে দর মিলবে তার সাথে ক্রয়ের ঘরে হলে যোগ হয়ে যাবে, বিক্রয়ের ঘরে হলে বিয়োগ হয়ে যাবে। সিস্টেমটা হচ্ছে এটা। অনেকে বলবেন যে আমরা 750 যেরকম নিচে বসাই দিছি, 40 এটা নিচে দিয়ে নিয়ে বসে দিব না। এই ফেরতের কাজ এভাবে করা যায় না। ফেরতের সিস্টেমটা হচ্ছে যে এককের সাথে দর মিলবে আপনাকে ঠিক ওই এককের সাথে নিয়ে সরাসরি যোগ করে দিতে হবে। তাহলে দেখেন তো এই 40-এর দর হচ্ছে 20.5। এখন দেখেন তো 20.5 হচ্ছে এই যে এই লোকটার, এই যে 150, এই জন্য দেখেন এই 150 আর 40-এর যোগে 190 হয়ে গেছে। দরটা ওই 20.5 গুণ দিবেন, আর 750-এর সাথে কোনো কাজ নেই, এই জন্য এটা বসে গেছে। এই এন্ট্রিগুলো ক্রিটিক্যাল এন্ট্রি, পরীক্ষাতে আসলে ক্রিটিক্যাল এন্ট্রিগুলো আপনাকে দিবে, এগুলো সমাধান করতে হবে। আচ্ছা, এরপরে আসেন 20 তারিখ। 20 তারিখ কি বলছে দেখেন, ক বিভাগে সরবরাহ, ক বিভাগে সরবরাহ করছে, গুদাম থেকে মাল চলে যাবে, খুবই সিম্পল হিসাব। এই যে 500 কেজি মাল, এখন এগুলোর সাথে কিন্তু প্রশ্নে কি দেওয়া নাই, দর দেওয়া নাই। দেখেন আপনি 500 কেজি যদি বিক্রি করতে হয়, আপনার কাছে গুদামে মাল আছে এখন এই তিনটা। এখন আমাদের অঙ্কটা কি বলেন তো, লিফো, লিফো মানে আপনাকে শেষের মাল আগে বিক্রি করতে হবে। তো এই তিনটা মালের ভিতরে শেষের মাল কত, 750 না? এটার দর কত, এটার দর কত দেখেন তো 21। তাহলে আপনাকে এই 21 টাকা দরে 500 কেজি মাল বিক্রি করতে হবে, 10,500। আপনার এই যে 100, 190 এটা যেভাবে সেভাবে আছে, 750 থেকে আপনি 500 বিক্রি করছেন আর 250 থাকে, 21 টাকা করে 5250। খুবই সিম্পল হিসাব, কাজ শেষ।
পরবর্তীতে 25 তারিখে আছে ক্রয়। ক্রয় করলে আমরা জানি কোনো ঝামেলা নাই, আমাদের এই যে 622 টাকা করে এত, তা আপনার গুদামে তো প্রথমে তিনটা মাল আছেই, প্রথমে আপনাকে সিরিয়ালে তিনটা বসাই দিতে হবে, আর যে মালটা আপনি ক্রয় করছেন এটা আপনি নিচে দিয়ে আনি বসাই দিবেন, আপনার কাজ শেষ। আচ্ছা, 21 তারিখ, এই 29 তারিখে আছে খ বিভাগে সরবরাহ। আপনি সরবরাহ করছেন, সরবরাহ মানে বিক্রয়, অবশ্যই নির্গমনের ঘরে যাবে। 600 কেজি সরবরাহ করছেন। দেখেন সরবরাহ মানে বিক্রয়, বিক্রয় করতে হলে আপনার গুদামে মাল আছে কয়টা? চারটা। পদ্ধতি কি? লিফো। লিফো মানে শেষের মালটা আগে বিক্রি করতে হবে। তা আপনার শেষের মাল কত আছে? 600 না? এই 600টা আগে বিক্রি করে দিবেন, এই যে 22 টাকা করে বিক্রি করে দিছি, তাহলে আমাদের এই 600 কেজি মাল কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা নাই। বাকি যে তিনটা থাকে এই তিনটা আমরা যে সিরিয়ালে বসাই দিছি, আমাদের অঙ্কটা এখানে কি শেষ। তাহলে এই লিফো পিফো খুবই সহজ অঙ্ক, আমাদের শুধু কাজটা হচ্ছে যে আমরা এই বেসিকটা একটু বুঝতে হবে যে ফেরত হলে কি হবে। শুধু এই কাজটা আপনি যদি বুঝে যান ফেরতের কাজটা, অনেকে ফেরতের কাজটা নিয়ে গন্ডগোল করে দেয়। তো আশা করি আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আপনি লিফো পদ্ধতিটা বুঝবেন। আমরা এখন আসেন ফিফো পদ্ধতিতে অঙ্কটাকে সমাধান করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা করণীয় নাম্বার 2 ফিফো পদ্ধতিতে এই ম্যাথটাকে সমাধান করবো। ফিফো মানে হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, আপনাকে আগের মাল আগে বিক্রি করতে হবে। প্রথমে আমাদের জুন মাসের 1 তারিখে বরাবর মতে আমাদের প্রারম্ভিক মজুদ আছে। প্রারম্ভিক মজুদের ক্ষেত্রে আমরা বলছিলাম এটা সবসময় উদ্বৃত্তের করা যাবে যে 520 টাকা করে 10,000। খ নম্বরে এই 4 তারিখে আমাদের আছে ক বিভাগের সরবরাহ, অর্থাৎ ক বিভাগের সরবরাহ মানে আপনি ক বিভাগে মালটা বিক্রি করবেন। বিক্রয় করলে অবশ্যই এই ঘরটা হচ্ছে বিক্রয়ের ঘর, মনে রাখবেন, আর এই ঘরটা হচ্ছে ক্রয়ের ঘর। 400 কেজি মাল বিক্রি করবেন 20 টাকা করে, যে 20টা আসছে এখান থেকে 500 থেকে 400 কেজি বিক্রি করে লাভ থাকে 120 টাকা করে 2000। খুবই সিম্পল হিসাব। আসেন 7 তারিখে মাল ক্রয় করছে কত কেজি? 700 কেজি মাল ক্রয় করছে 20 টাকা 5 পয়সা করে 14,350 টাকা। তো মাল ক্রয় করলে তো আমরা জানি কোনো ঝামেলা নাই, মাল ক্রয় করলে আমাদের সিস্টেম হচ্ছে এটা নিচে বসে যাবে। আপনার পূর্বের যে 100 কেজি আছে এটা তো আপনি প্রথমে বসাবেন সিরিয়ালে, নতুন করে যে মালটা ক্রয় করছেন এটা গুদামে ঠিক তার নিচে দিয়ে এনে বসাই দিবেন, কাজ শেষ। পরবর্তী এন্ট্রি এই 8 তারিখটা বুঝেন ভালোভাবে, এটা হচ্ছে সরবরাহকারীকে ফেরত। এই ফেরত দেখলেই মনে রাখবেন একটু কাজ করতে হবে। ফেরত দেখলে আপনি প্রথমে বুঝবেন যে এই ফেরতটাকে আপনার ক্রয়ের ঘরে বসবে নাকি বিক্রয়ের ঘরে বসবে। দেখেন কি বলছে, সরবরাহকারীকে ফেরত। আপনি যখন সরবরাহকারীকে ফেরত দিবেন, তার মানে কি আপনি সরবরাহকারী থেকে আপনি মালগুলোকে কিনছেন, অর্থাৎ সরবরাহকারী মনে করেন একজন কৃষক আপনার গুদামে এই যে কোনো একটা প্রোডাক্ট পাঠাইছে, সেটা ধান বা গম পাঠাইছে, এখন আপনি ওই কৃষক হইছে সরবরাহকারী, আপনি ওকে ওর মালটা ফেরত দিয়ে দিয়েছেন। তাহলে সরবরাহকারীকে যদি ফেরত দেন আপনার গুদাম থেকে মালটা বের হবে, আর গুদাম থেকে মাল বের হওয়া মানে নির্গমনের ঘরে যাবে। আর আমরা বলছিলাম এই ফেরতের দরগুলো কখনোই আপনি উদ্বৃত্তের কথা চিন্তা করবেন না, এটা মাথায় রাখবেন। ফেরতগুলো হবে যদি বিক্রয়ের ঘরে বসে তাহলে নিকটবর্তী ক্রয় মূল্য থেকে আনতে হবে, বুঝা গেছে? যদি বিক্রয়ের ঘরে বসে নিকটবর্তী ক্রয় মূল্য, তো নিকটবর্তী ক্রয় মূল্য কত? 20.5, এই 20.5 বসমান গুণ দিবেন হয়ে যাবে। আর এখন দেখেন এই 50 আপনি কার থেকে বাদ দিবেন, এটা যেহেতু বিক্রয়ের ঘরে বসছে অবশ্যই আপনাকে এই দুইটার যে কোনো একটা থেকে তো বাদ দিতে হবে। কার থেকে বাদ দিবেন? যার সাথে দর মিলবে। দেখেন এই যে এর সাথে দর মিলছে, তাহলে আপনি এই 700 থেকে 50 বাদ দিলে 650 এখানে লিখতে হবে। আর এই 100 কেজির সাথে কোনো সম্পর্ক নেই, এটা যেমন সামনে বসে যাবে। এখন ফিফো পদ্ধতি নিয়ম অনুযায়ী আমরা বিক্রয়ের ঘরে বসাইলে তো আমরা কি করি, প্রথম মালটা থেকে বিয়োগ দেওয়ার কথা। ফিফো মানে কি, ফার্স্ট ইন ফার্স্ট আউট। আপনি বিক্রয়ের ঘরে বসাইলে আপনাকে প্রথম মালটা বিয়োগ দিতে হবে, কিন্তু ফেরতের ক্ষেত্রে বাই টোটালি ডিফারেন্স, মানে চিন্তাটা ডিফারেন্স ভাবে করতে হবে। ফেরতের ক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে যার সাথে দর মিলবে আপনি ওর সাথে কাজ করতে পারবেন। এই জন্য পদ্ধতি লিফো হোক, পদ্ধতি ফিফো হোক, পদ্ধতি যেটাই হোক না কেন, দর যার সাথে মিলবে ফেরতের ক্ষেত্রে হয় ওই ওর সাথে যোগ করতে হবে, নাহলে বিয়োগ করতে হবে। কখন যোগ করবেন? ক্রয়ের ঘরে বসলে যোগ হবে, বিক্রয় ঘরে বসলে বিয়োগ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। পরে আসেন 11 তারিখ খ বিভাগে সরবরাহ। দেখেন খ বিভাগে আপনাকে 11 তারিখে সরবরাহ করতে বলছে 500 কেজি মাল, আপনাকে 500 কেজি মাল আপনাকে সরবরাহ করতে বলছে। এখন আপনার গুদামে মাল আছে কয়টা? এই দুইটা মাল আছে। আপনার গুদামে প্রথম মাল আছে 100, পরে আছে কত 650, এই যে এই দুইটা। এখন আপনাকে বিক্রি করতে হবে কত 500। তো আমরা অঙ্কটা করতেছি কি ফিফো। ফিফো মানে কি আপনাকে প্রথমেই 100 বিক্রি করতে হবে। এই যে দেখেন, এই যে প্রথম আমরা 100 বিক্রি করছি, এই 100 কত, এই যে 100 বিক্রি করছি 20 টাকা করে 2000 টাকা। এখন বিক্রি করতে হবে কত 500। আপনি বিক্রি করছেন কত এই 100, আরো তো 400 দরকার। এই 400 বিক্রি করবেন আপনি এই 650 থেকে 400 বিক্রি করবেন। এই 650 থেকে আমরা 400 বিক্রি করছি, 650-এর দাম কত 20.5, এই যে 20.5 দিলাম, গুণ করলে এগুলো বের হবে। এখন উদ্বৃত্তের কি হয়েছে দেখেন, 100 থেকে তো 100 বিক্রি করে দিয়েছেন বাদ, 650 থেকে 400 বিক্রি করছেন। দেখেন এই 650 থেকে 400 বিক্রি করছেন, আর থাকে কত 250। এই যে 250 বসাইছি, 20 টাকা এত করে এত টাকা বসাই ফেলছি, ঠিক আছে, এটাই সিস্টেম। আচ্ছা, এরপরে আসেন 12 তারিখ। 12 তারিখে মাল ক্রয় করছে, ক্রয় করলে কোনো ঝামেলা নাই, দর দেওয়া আছে, বসাই দিবেন। পূর্বের যে মালটা আছে এটা তো বসাবেন, নতুন করে যে মালটা ক্রয় করছেন এটা নিচে দিয়ে বসাই দিবেন, কোনো কাজ নাই। 15 তারিখ খ বিভাগে ফেরত, এই যে আবার ফেরত আসছে, এখানে একটু জটিলতা আছে। খ বিভাগ হতে ফেরত মানে আপনি দেখেন এই যে খ বিভাগে আপনি মালটা বিক্রি করছেন, এখন ওই মালটা ফেরত আসছে, এই যে 40 কেজি ফেরত আসছে। আপনাকে অবশ্যই, আপনি কিন্তু কখনোই এই যে দরটা আছে এই দরটা উদ্বৃত্ত থেকে আনবেন না। আপনাকে দেখতে হবে খ বিভাগে আপনি মালটা বিক্রি করছেন কিভাবে, আপনি এটা দেখতে হবে। দেখেন খ বিভাগে যখন আমরা মালটা বিক্রি করছি তখন আমরা একবার 100 টাকা 100 একক বিক্রি করছি, আরেকবার আমরা কি করছি 400 বিক্রি করছি। এখন আপনি কোনটা থেকে দর আনবেন, মানে আপনার কোন মালটা ফেরত আসছে, 100 ফেরত আসছে না 400 ফেরত আসছে আপনি জানেন না। অঙ্কের নিয়ম অনুযায়ী, মাল ক্ষতির নিয়ম অনুযায়ী সবসময় নিচেরটা থেকে আসবে। কি বলছি, আপনি যে এখানে যে 400 কেজি মাল যে ফেরত আসছে খ বিভাগ হতে, আপনি তো খ বিভাগে যে মালটা বিক্রি করছেন এটা তো একবার 100 কেজি আরেকবার 400 কেজি বিক্রি করছেন, দুইটার দর তো ভিন্ন। এখন কোন মালটা ফেরত আসছে, মানে আপনি এখানে দর কোনটা ধরবেন, আপনি কি 20 ধরবেন নাকি এই 20.5 ধরবেন? মনে রাখবেন মাল ক্ষতির নিয়ম অনুযায়ী সবসময় নিচের দরটা হবে। কি বলছি, মাল ক্ষতির নিয়ম অনুযায়ী সবসময় নিচের দরটা হবে। তাহলে এখানে আমরা এই নিচের দরটা আছে 20.5, এটা দিব 850। এখন দেখেন এই যে এই মালটার সাথে কার সম্পর্ক, এই 40 কেজির সাথে কার সম্পর্ক। দেখেন যেহেতু আপনার ক্রয়ের ঘরে বসছে ফেরতটা, তাহলে সরাসরি কি যোগ হবে, আপনি নিচে দিয়ে বসাতে পারবেন না, ফেরতগুলো বসে না। আপনাকে দেখতে হবে কোন দরটার সাথে মিলে। দেখেন যে এই দরটার সাথে মিলে, অর্থাৎ এই 250 কেজির সাথে এই 40-এর সম্পর্ক, এই জন্য 250 আর 40 যোগ হয়ে 290 হয়েছে, দর যেভাবে সেইভাবে বসছে। আর 750 যেমনি আছে এমনি আমরা বসাই দিয়েছি, কোনো কাজ করিনি, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছি।
এখন আসেন 20 তারিখ। 20 তারিখে বলছে ক বিভাগে সরবরাহ, সরবরাহ করলে অবশ্যই গুদাম থেকে মাল যাবে। এখন কত কেজি মাল সরবরাহ করতে বলছে এটা আপনি বুঝেন। এখানে আমাদেরকে বলছে 500 কেজি মাল সরবরাহ। আচ্ছা ফাইন, ভালো কথা। এখন আমার গুদামে প্রথম মাল আছে 290, আমি প্রথমে 290 বিক্রি করতে হবে, যেহেতু ফিফো সিস্টেম হচ্ছে আপনাকে প্রথম মালটা আগে বিক্রি করতে হবে। আপনি এই 500 কেজি বিক্রি করতে হবে, আপনি 290 বিক্রি করছেন, আপনি 290 বিক্রি করছেন, আপনাকে আরো 210 কেজি মাল বিক্রি করতে হবে। এবার এই 750 থেকে আপনি 210 কেজি মাল বিক্রি করবেন। তাহলে দেখেন 290 থেকে 290 বিক্রি করে দিয়েছেন, এই মালটার গুদামে না, এটা বাদ। 750 থেকে আপনি 290 বিক্রি করছেন, আর থেকে 540 কেজি, এই যে 540 কেজি 21 টাকা ধরে এই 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 মালটা এখন আপনার গুদামে আছে, এটা হচ্ছে এই মালটার অবশিষ্ট অংশটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে 25 তারিখে আছে ক্রয়, এই যে 600 কেজি ক্রয় করছেন 22 টাকা ধরে, এই 13,200 ক্রয় করলে আমরা জানি কোনো ঝামেলাই নেই। আপনার প্রথম যে মালটা আছে এই যে মালটা বসাই দিয়েছেন, আর নতুন করে যে মালটা কিনছেন সেটা আপনি বসাই দিয়েছেন, আপনার কাজ শেষ। 29 তারিখে আছে খ বিভাগে সরবরাহ। এখন আপনি খ বিভাগে কত কেজি মাল সরবরাহ করছেন এটা দেখেন, আপনি খ বিভাগে 600 কেজি মাল সরবরাহ করছেন। তা আপনার গুদামে মালের অবস্থা দেখেন, আপনার গুদামে মাল আছে প্রথমে 540, আপনি প্রথমে 540 বিক্রি করতে হবে। টোটাল বিক্রি কত? 600। আরো তো কত দরকার? 60-এর দরকার। এবার এই 60 কেজি মাল বিক্রি করবেন এই যে এর থেকে, তাহলে আপনি 600 থেকে যদি 60 কেজি মাল বিক্রি করেন, আর থেকে 540, এই যে 22 টাকা করে এই যে বসা দিয়েছি, কাজ শেষ। তো এভারেজ মেথডটা আপনারা বাসায় করবেন। আপনারা যদি লিফো আর ফিফো একটু জটিল, এভারেজ মেথডটা খুবই সহজ। এভারেজ মেথডের কাজটা তো কি আপনারা জানেনই, মাল যদি ক্রয় করে তাহলে হচ্ছে এই ডিজিট এই ডিজিট যোগ হয়ে এখানে বসবে, আর টাকায় টাকায় যোগ হয়ে বসবে, বসে হচ্ছে মূল টাকারে মূল একক দ্বারা ভাগ করলে এখানে একটা দর আসবে, ঠিক আছে। আবার আপনি যখন মানে বিক্রয়ের ঘরে বসলে বিয়োগ করবেন আর কি, ঠিক আছে, আর ক্রয়ের ঘরে বসলে আবার কি যোগ করবেন। এভারেজ মেথডটা আপনাদের বাড়ির কাজ থাকলো, আর আমাদের রুটিনে অবশ্যই আমাদের বাড়ির কাজগুলো দেওয়া আছে। আর বিগত বিসিএস আরো কয়েকটা প্রশ্ন আসছে, আমি এগুলো আপনাদেরকে ছবি তুলে দিয়ে দিব, এগুলো আপনারা সমাধান করবেন। আমরা এরপরে লেকচার 2টাকে নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।